এখানে ডাক্তার আছে, ডাক্তারকে ডাক্তার বলবেন, নাহলে ওষুধ পাবেন না। যান, আপনি যা ইচ্ছা করতে পারেন।
না, সেটা তো আপনি ভদ্রভাবে বলতেই পারতেন, সেটা তো আপনি ভদ্রভাবে বলতে পারতেন, দাদা বলবেন না, এটা আপনার ভদ্রতার ব্যবহার।
ডাক্তারকে ডাক্তার বলবেন না, ভদ্রভাবে বলছি আমি, ভদ্রভাবে বলছি, ভদ্রভাবে বলছি আমি, ভদ্রভাবে বলছি। যান।
যতদিন আসছি আপনার এই ব্যবহারটাই পেয়েছি, কারণটা কি?
হ্যাঁ, আপনি কে? আপনি নামটা বলুন না।
আবার
জলপাইগুড়ির গয়েরকাটা অতিরিক্ত ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিজের অসুস্থ গবাদি পশুর জন্য প্রয়োজনীয় ওষুধ আনতে গিয়েছিলেন স্থানীয় এক বাসিন্দা। ওষুধ আনতে গিয়ে চিকিৎসককে দাদা বলে সম্বোধন করেছিলেন তিনি, আর এতেই চরম ক্ষুব্ধ হয়ে ওঠেন ওই চিকিৎসক। কেন তাকে ডাক্তার না বলে অথবা বাবু না বলে তার পরিবর্তে দাদা বলা হবে, এই প্রশ্ন তুলেই অসুস্থ গবাদি পশুর মালিককে কোনো ওষুধ না দিয়েই তাকে তিনি সেখান থেকে বিতাড়িত করে দেন। আপনি কে হে, এমন প্রশ্ন করেও নিজের ঔদ্ধত্য প্রকাশ করেন ওই চিকিৎসক। যে ব্যক্তি ওই পশু চিকিৎসকের কাছে এমন চূড়ান্ত অপমানিত এবং হেনস্থার শিকার হয়েছেন, তিনি সম্পূর্ণ ঘটনাটি নিজের মোবাইলে ক্যামেরাবন্দি করেছেন। তখনও অনেক বাকবিতণ্ডা হয় দুজনের মধ্যে। শুনুন সেই কথোপকথন।
ক্যামেরা তুলতে পারেন নাকি? এটা কি হচ্ছে? কি কি হচ্ছে কি?
কি হচ্ছে মানে আপনি ভালো করে বলুন। আপনি আপনি
আপনি দাদা বলছেন কেন? আপনি আপনার বাড়ির কেউ নাকি? আপনি ওই দাদা কথাটা কেন বললেন এখানে?
তার মানে কি বলবো আপনাকে?
আপনি দাদা দাদা বললে সম্ভব না। এখানে ডাক্তার এসে ডাক্তারকে ডাক্তার বলতে পারেন না, আপনি বাবু না বলতে পারেন। কথাটা কি বলছেন আপনি?
না না, বাঙালির ছেলে দাদা, দাদাটা কি অসম্মান নাকি?
কি বাঙালি ছেলে, বাঙালি হাজারো বাঙালি হতে পারে, অসম্মান হোক সম্মান হোক সেটা ব্যাপার নয়।
আচ্ছা বলুন, আপনি বলুন। ঠিক আছে, হ্যাঁ, ক্যামেরা একদম অফ করবো না, আপনি বলুন।
আমি ক্যামেরাটা আগে অফ করুন।
আপনি ওষুধ দেবেন না কেন?
আমি ওষুধ দেবো না, দাদা বলেছেন আমি দেবো না, দেবো না।
না, কারণ কি? কারণটা কি? আপনি প্রেসক্রিপশন, তাতে কি সমস্যা?
আমি দাদা বলেছেন তো দেবো না।
আপনাকে দাদা না বলে কি বলবো আপনাকে?
না, ডাক্তারবাবু বলবেন না স্যার বলবেন, তাহলে কিছু বলার দরকার নেই।
আচ্ছা ডাক্তারবাবু বললাম, ডাক্তারবাবু ওষুধ লাগবে?
এবার অফ করুন, এটা অফ করুন না, ক্যামেরাটা অফ করুন, ডিলিট করুন, তারপরে।
না না, আপনাকে আপনার আপনার ব্যবহার আমি আজকে নতুন না তো, যেই কদিন আসছি আপনার ব্যবহার দেখেছি একদম জঘন্য।
আপনি কে? কে আপনি?
আমি কে? আমি আমি এই আমি এই গ্রামের জনগণ, আমি এই গ্রামের জনগণ।
আপনি কে? আপনি ঠিক আছে, জনগণ হতে পারেন, দাদা বলবেন কেন?
আপনার কাছে যখনই আসছি আপনার ব্যবহারটা এরকম পেয়েছি কেন?
ডাক্তারকে ডাক্তার বলবেন, নাহলে বলবেন না। ঠিক আছে, যান আপনি যেখানে যান, যান।
হ্যাঁ, আপনার ব্যবহার এরকম কেন? আপনি এখানে না, আপনি মাস গেলে বেতনটা কিসের নেন?
আপনার ব্যাপার, আপনি দাদা কেন বলবেন না?
আমাদের জনগণের সঙ্গে এই ব্যবহারটা করার জন্য?
না, আমি আমি দেবো না।
যতবার এসেছি আপনার সঙ্গে এই খারাপ ব্যবহারটা পেয়েছি, কারণটা কি?
কে আপনি? কে হে?
এটা কেমন ধরনের ভদ্রতা বলুন তো?
ভদ্রতার কোনো ব্যাপার না। আপনি দাদা কিসের জন্য বলেন কি?
হ্যাঁ,
আপনি কে হে? আপনি আপনার কে বাড়ির কে?
আমি কে হে বলতে না, না, আমি আপনি কাকে চাচ্ছেন?
আপনি কে? আপনি আপনি কে?
আপনি এলাকায় কাকে চান? আপনি এখানে গ্রামে, না না, আপনি গ্রামে বসছেন, গ্রামে ডাক্তারি করতে বসছেন আপনি, না না, আপনি কাকে চান?
আপনি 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 দাদা কিসের জন্য বলবেন তাকে? হ্যাঁ, গ্রামে গ্রামে হতে পারে, গ্রাম হাজার গ্রাম হতে পারে, ডাক্তারকে ডাক্তারই বলবেন, ডাক্তারকে ডাক্তারই বলবেন না।
কে হে বলতে? আপনার কাছে কে আসবে ওষুধ নিতে?
আপনি আপনার ভাই কি আমার? এখানে ডাক্তার আছে, ডাক্তারও বলবেন না।
না না, দাদাটা কি অসম্মানীয় শব্দ?
এখানে ডাক্তার, এখানে না, অসম্মানীয় কোনো ব্যাপার না।
দাদাটা কি অসম্মানীয় শব্দ? সে না, সেটা তো আপনি ভদ্রভাবে বলতেই পারতেন, সেটা তো আপনি ভদ্রভাবে বলতে পারতেন দাদা বলবেন না, এটা আপনার ভদ্রতার ব্যবহার।
ডাক্তারকে ডাক্তার বলবেন না, ভদ্রভাবে বলছি আমি, ভদ্রভাবে বলছি, ভদ্রভাবে বলছি আমি, ভদ্রভাবে বলছি।
যতদিন আসছি আপনার এই ব্যবহারটাই পেয়েছি, কারণটা কি?
হ্যাঁ, আপনি কে? আপনি নামটা বলুন না, আপনার কি নাম?
আবার বাবার বলছে আমি রবীন্দ্র মজুমদার, সমস্যা কোথায়?
কি রবীন্দ্র মজুমদার? কারোর সাথে আমার কথা হয়নি কোনো।
না না, কোনো আমি এসছি বারবার এখানে এসছি আপনার কাছে।
ঠিক আছে, আমি বারবার দাদা বলছেন তো বারবার খারাপ ব্যাপারই হবে।
না না, আপনার আপনার অসুবিধা কি? আপনার ব্যবহারটা এরকম করার মানেটা কি?
ঠিক আছে, আমি আমি যা ইচ্ছা করব।
আপনি ব্যবহার এরকম কেন করেন?
ঠিক আছে, ব্যবহার আপনার ব্যবহারটা ভালো তো, আপনার ব্যবহার ভালো তো, আপনি সেটাই বলছি তো।
আপনি ব্যবহারটা এরকম কেন করেন? কোন দিকটা খারাপ দেখেছেন?
না, কি কারণে আপনি আপনি দাদা কিসের কারণে বলছেন বলুন?
কোন দিকটা খারাপ দেখেছেন? না না, আবার দাদাকে দাদা বলবো না কি বলবো?
না, কি কি কারণটা কি? কি দাদা কি হিসাবে দাদা হয়? এখানে ডাক্তার আছে, ডাক্তারকে ডাক্তার বলবেন, নাহলে ওষুধ পাবেন না।
যান, আপনি যা ইচ্ছা করতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
দাদা বলে সম্বোধন করায় ওষুধ না দিয়েই হাসপাতাল থেকে বিতাড়িত করে দেওয়ার খবর পেয়ে এক সাংবাদিক অভিযুক্ত পশু চিকিৎসকের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন। সেই সাংবাদিকের সঙ্গেও দুর্ব্যবহার করেন ওই পশু চিকিৎসক।
কেন ওষুধ দেননি? আপনাকে দাদা বলেছে বলে আপনি ওষুধ দেবেন না?
যান তো আপনি।
কোথায় যাব?
আপনার রিপোর্টারে আপনার কাগজপত্র দেখি।
আচ্ছা, আপনি কোথা থেকে ডাক্তারি করেছেন? আপনার ইশারা দেখান তো, ডাক্তারি কাগজটা দেখান। আপনি আপনার কাগজ দেখবেন, আমি দেখাচ্ছি।
আপনি রিপোর্টারের কাগজটা দেখান, রিপোর্টারের কাগজটা দেখান আপনি
I card দেখবেন? আসুন দেখাচ্ছি, আসুন।
রিপোর্টারের কাগজটা দেখান। আর কোন এজেন্সি থেকে আপনার হেডের অফিসের সাথে কথা বলবেন।
কি করবেন?
আপনার আপনার অফিস স্টাফ কে আছে?
না, আপনি আপনি প্রতিক্রিয়া দেবেন না?
হ্যাঁ, আপনি না, আমি কোনো দেবো না। আমাকে কেন দাদা বলবে কেন এখানে?
কে দাদা বলেছে?
এখানে কে বলেছে কে? আপনি কার কথায় এসেছেন এখানে?
যে অভিযোগ করেছে অভিযোগকারী কথা এসেছি।
কে কে সেটা কে সেটা কে এটা?
আপনি জানেন না কার সঙ্গে ঝগড়া করেছেন?
না, আমি কারোর সাথে কোনো কথা হয়নি আমার।
ও তাহলে কোনো ঝামেলা হয়নি আজকে?
না, ঝামেলা হয়েছে তো, ঝামেলা হয়েছে।
কি জন্য হয়েছে ঝামেলা?
আপনি কেন এসেছেন? আপনি কার সাথে আপনার অভিযোগ করে আপনি চেনেন না, আপনাকে পাঠিয়েছিল না, আমি দেবো না কাউকে, কাউকে ওষুধ দেবো না এখানে।
আপনার বিরুদ্ধে আপনি ওষুধ দেননি কেন? আপনি ওষুধ দেননি কেন? তো এখানে কি করতে, এখানে বসে থাকবেন?
হ্যাঁ, বসে থাকবো, আপনি যা ইচ্ছা করতে পারেন।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
না, আমার কোনো নাম নেই।
সমগ্র পশ্চিমবঙ্গের মানুষের কাছে দাদা শব্দটা অত্যন্ত সম্মানজনক এবং ভালোবাসাময় একটা শব্দ। শুধু পশ্চিমবঙ্গ বলেই নয়, দিল্লি, গুজরাট, উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যের মানুষরাও একে অন্যকে সম্মান জানিয়ে দাদা বলে সম্বোধন করে থাকেন। আর সেই দাদা বলে সম্বোধন করার কারণে কিনা অসুস্থ গবাদি পশুর জন্য কোনো ওষুধ না দিয়েই এক ব্যক্তিকে ফিরিয়ে দিলেন ওই পশু চিকিৎসক। এমন পশু চিকিৎসককে দাদার পরিবর্তে কি বলে সম্বোধন করা যায় সেটা আপনারাই না হয় বলুন। মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।